আসসালামু আলাইকুম, আমি মনিরুজ্জামান আছি আপনাদের সাথে। তো আমরা আজকে যে সাজেশনটা দিব সেটা হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান পলিটিক্যাল সায়েন্স কলেজ পর্যায়ে যারা প্রভাষক পদে পরীক্ষা দিবেন তাদের হচ্ছে সাজেশনটা হচ্ছে আমরা দেখানোর চেষ্টা করব। তো যারা হচ্ছে আমার সাজেশনটা কালেক্ট করতে চান তারা হচ্ছে অবশ্যই হচ্ছে এই নাম্বারটায় যোগাযোগ করবেন। তো নাম্বারটা হচ্ছে 01725246470। তো এই নাম্বারটা যোগাযোগ করলে অনলি 90 টাকায় আপনি সাজেশনটি পেয়ে যাবেন। সেটা হচ্ছে বিকাশ অথবা নগদে 90 টাকা সেন্ড মানি করে আপনি সাজেশনটা সংগ্রহ করতে পারবেন। তো সাজেশনটার মধ্যে কি কি আছে এবং সাজেশনটা আমরা কিভাবে সাজিয়েছি সেই সম্পর্কে হচ্ছে আমরা আপনাদের একটু পুরোপুরি হচ্ছে দেখানোর চেষ্টা করব। তো সে পর্যন্ত সবাই সাথে থাকেন। তো দেখেন যে আমরা জানি রাষ্ট্রবিজ্ঞান কলেজ পর্যায়ে যে পরীক্ষাটা দিব সেখানে আমাদের টোটালি 8টা অধ্যায় থেকে, মানে 8টা বিষয় থেকে আমাদের প্রশ্ন এসে থাকে। তো প্রথম যে অধ্যায়টা, যেটা হচ্ছে আমরা জানি সবাই যে রাষ্ট্রবিজ্ঞান পলিটিক্যাল সায়েন্স, তো এইখান থেকে হচ্ছে প্রশ্ন আসে, এখান থেকে প্রত্যেক বছর প্রশ্ন আসে, এখান থেকে প্রশ্ন আসবেই। তো এখান থেকে আমরা জানি যে এখানে পরীক্ষার পদ্ধতি হচ্ছে দুইটা, সেটা হচ্ছে ক পার্ট, যেটাকে হচ্ছে ক বিভাগ বলা হয়, সেটাকে বলা হয় রচনামূলক, আর খ বিভাগ যেটা সেটাকে বলা হয় হচ্ছে ছোট প্রশ্ন, ঠিক আছে, সংক্ষিপ্ত প্রশ্ন যেটা সেটা। তো রচনামূলক প্রশ্নের মধ্যে রাষ্ট্রবিজ্ঞান চ্যাপ্টার যেটা আছে, টপিক যেটা আছে, সেটার থেকে যে প্রশ্নগুলো বেশি কমন সেই প্রশ্নগুলো হচ্ছে আমরা এখানে সাজানোর চেষ্টা করেছি। তো আমি হচ্ছে একটু বলে নিচ্ছি যে আমার সাজেশনটার মধ্যে 3টা স্টার, 4টা স্টার, একটা এবং 2টা স্টার দেওয়া আছে। 3টা এবং 4টা স্টার মার্ক যেগুলোতে যে প্রশ্নগুলোতে দেওয়া আছে সেই প্রশ্নগুলো খুবই কমন এবং সেই প্রশ্নগুলো পরীক্ষা আসার মতো এবং সেগুলো আসবে পরীক্ষায়, ঠিক আছে। ওইভাবে হচ্ছে সাজেশনটা তৈরি করা হয়েছে। আরেকটা মজার ব্যাপার সেটা হচ্ছে এই সাজেশনটার মধ্যে টোটাল হচ্ছে 90 প্লাস, এই সাজেশন থেকে যদি হচ্ছে কেউ 90 প্লাস প্রশ্ন পড়েন, ছোট প্রশ্ন এবং বড় প্রশ্ন মিলে, তাহলে হচ্ছে আপনার কি বলে এখান থেকে আশা করা যাচ্ছে যে আপনি 80% প্রশ্ন কমন পেয়ে যাবেন। তো 90 প্লাস প্রশ্ন হচ্ছে আপনাকে এখান থেকে পড়তে হবে, ছোট প্রশ্ন এবং বড় প্রশ্ন মিলে। তো হচ্ছে আমি একটু ভিতরের দিকে যাওয়ার চেষ্টা করি, তাহলে এখানে দেখেন যে রাষ্ট্রবিজ্ঞান থেকে হচ্ছে আমি এই প্রশ্নগুলো সাজিয়েছি। যেমন হচ্ছে যে রাষ্ট্রবিজ্ঞান কি, রাষ্ট্রবিজ্ঞানের সংজ্ঞা দিন, প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ। রাষ্ট্রবিজ্ঞানের পরিধি, তো এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, যার জন্য 3টা স্টার দেওয়া আছে। তারপরে যে প্রশ্নটা আছে রাষ্ট্রবিজ্ঞানের পাঠের গুরুত্ব আলোচনা করুন, এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, এটা হচ্ছে 3টা স্টার দেওয়া আছে। এরপরে হচ্ছে এখানে দেখা যাচ্ছে যে কয়েকটা প্রশ্ন আছে, সবগুলো প্রশ্ন 3টা স্টার দেওয়া আছে, এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ, আসলে হচ্ছে এখান থেকে এই প্রশ্নগুলাই আসবে, বড় প্রশ্ন। টোটাল হচ্ছে আমরা এখান থেকে মাত্র 7টা প্রশ্ন নিয়েছি। তো এই 7টা প্রশ্ন থেকে আপনি এখান থেকে কমপক্ষে হচ্ছে 15 মার্কের হচ্ছে দুটো প্রশ্ন আপনারা এখানে পেয়ে যাবেন। তো এরপরে হচ্ছে আমরা চলে যাচ্ছি খ বিভাগ, যেটাকে রাষ্ট্রবিজ্ঞান অধ্যায়ের খ বিভাগে যে ছোট প্রশ্ন রয়েছে সেই ছোট প্রশ্নগুলো হচ্ছে আমরা এখানে সাজিয়েছি। এখান থেকে টোটাল হচ্ছে আমরা মাত্র 8টা প্রশ্ন নিয়েছি, ছোট প্রশ্ন। এই 8টা প্রশ্ন পড়লেই আপনাদের ইনশাল্লাহ প্রশ্ন কমন পড়ে যাবে আশা করা যাচ্ছে। এরপরে হচ্ছে আমরা দ্বিতীয় যে অধ্যায়টা রয়েছে নির্বাচিত চিন্তাবিদগণ, তো এখান থেকে হচ্ছে বড় প্রশ্ন আমরা এগুলো সাজিয়েছি। তো এখান থেকে হচ্ছে প্রশ্ন খুবই এসে থাকে, এখান থেকে প্রশ্ন আসবেই, প্রত্যেক বছর এখান থেকে প্রশ্ন আসে, তো এখান থেকে প্রশ্ন আসবেই। বিভাগ সংক্ষিপ্ত প্রশ্ন, তো এখান থেকে দেখেন কয়েকটা প্রশ্ন আছে খুবই গুরুত্বপূর্ণ, যেমন হচ্ছে যে দেখেন যে এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, 4টা স্টার দেওয়া আছে। তো এরপরে হচ্ছে দেখেন যে এই যে এখানে হচ্ছে কিছু প্রশ্ন রয়েছে, এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। এরপরে হচ্ছে আমরা তৃতীয় নাম্বার যে অধ্যায়টা রয়েছে সেটা আমরা দেখব, যেখানে বলছে যে তুলনামূলক রাজনৈতিক ব্যবস্থা সমূহ, এইখান থেকে কমপক্ষে ছোট বড় প্রশ্ন মিলে 20 নম্বরের প্রশ্ন থাকবে এবং কি এর থেকে বেশিও থাকতে পারে, সেটা 30 পর্যন্ত যেতে পারে, ঠিক আছে। তো তৃতীয় নাম্বার অধ্যায়টা একটু বেশি গুরুত্বপূর্ণ। তো এখানে হচ্ছে বিশেষ করে যে প্রশ্নগুলো বেশি কমন বা বেশি এসে থাকে সেটা হচ্ছে আজ আমরা একটু দেখব যে ব্রিটিশ প্রধানমন্ত্রীর ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করুন, ব্রিটিশ পার্লামেন্ট, মার্কিন যুক্তরাষ্ট্র রাষ্ট্রপতির ক্ষমতা, প্রধানমন্ত্রীর ক্ষমতা, একনায়কত্ব, তারপরে হচ্ছে যে ব্রিটেন কেন হচ্ছে পৃথিবীর মধ্যে ব্যবস্থা, হ্যাঁ সরকার ব্যবস্থা, এগুলো হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। এরপরে হচ্ছে আমি একটু দেখাই যে চতুর্থ নম্বর যে অধ্যায়টা সেটা হচ্ছে সংবিধান। এখান থেকে হচ্ছে প্রশ্ন কম আসে, এখান থেকে আসলে সর্বোচ্চ হচ্ছে একটা প্রশ্ন আসতে পারে, আবার অনেক সময় হচ্ছে দেখা যায় যে আসে না। তারপরে হচ্ছে আমরা দেখব যে পঞ্চম নম্বর যে অধ্যায়টা রয়েছে এখানে এটাকে আমরা সাজিয়েছি। দেখেন যে এইখানে থেকে প্রশ্ন আসবে, এখান থেকে কমপক্ষে একটা প্রশ্ন থাকবেই। পঞ্চম নম্বর যে অধ্যায়টা রয়েছে এখান থেকে ছোট থাকুক বা বড় থাকুক প্রশ্ন এখান থেকে থাকবেই। এরপরে হচ্ছে আমরা চলে যাব যে সরকারের অঙ্গসমূহ, এই যে অধ্যায়টা রয়েছে এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, এখান থেকে প্রশ্ন থাকবেই। তো আমি আবারও বলতেছি, যদি হচ্ছে আপনারা আমার এই সাজেশনটা নিতে চান তাহলে অবশ্যই হচ্ছে আপনাদের এই নাম্বারটাতে যোগাযোগ করতে হবে, 01725246470। তো এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করা আছে, আপনারা হোয়াটসঅ্যাপে নক করবেন, তাহলে হচ্ছে আপনারা সাজেশনটা পেয়ে যাবেন। তো এখান থেকে হচ্ছে প্রশ্ন থাকবে, এইখানে হচ্ছে আমরা এই প্রশ্নগুলো সাজিয়েছি। তো এরপরে হচ্ছে এখানে দেখেন যে সংক্ষিপ্ত প্রশ্ন যেগুলো আছে সেগুলো হচ্ছে আমরা এখানে সাজিয়েছি। তো এখানে থেকে আমি একটু দেখানোর চেষ্টা করি যে যে প্রশ্নগুলো বেশি কমন, যেমন রয়েছে বিচার বিভাগ কি, বিচার বিভাগের আলোচনা মানে বিচার বিভাগ সমূহের আলোচনা করুন, আধুনিক রাষ্ট্র আইনসভা ক্ষমতা আলোচনা করুন, সংসদীয় সরকার ব্যবস্থা, রাজনৈতিক উন্নয়ন, তারপরে হচ্ছে জনমত কাকে বলে, জনমতপূর্ণ, ঠিক আছে। তারপরে বিচার বিভাগ, স্বাধীন বিচার বিভাগ বলতে কি বোঝেন, এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। তো এগুলো হচ্ছে আমরা একটু দেখার চেষ্টা করব। এরপর হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে চ্যাপ্টার সেটা হচ্ছে যে বাংলাদেশের ইতিহাস, ঠিক আছে। তো বাংলাদেশের ইতিহাস এটা আপনাদের বেশি জানতে হবে, এখান থেকে প্রশ্ন কমপক্ষে দুইটা প্রশ্ন থাকবে।
তো এখান থেকে দেখেন যে এখান থেকে আপনাদের যে বিষয়গুলো বেশি পড়তে হবে সেই প্রশ্নগুলো হচ্ছে আমরা এখানে সাজিয়েছি। যেমন হচ্ছে যে আমি একটু বলি, 6 দফা কি, তারপর 1954 সালে যুক্তফ্রন্ট, 1952 সালে ভাষা আন্দোলন, 1970 সালে নির্বাচন, 1996 সালে আওয়ামী লীগ শাসন, আওয়ামী লীগ জেতার কারণ, তারপরে রয়েছে হচ্ছে যেটা রয়েছে মুজিবনগর সরকার। তো এইসব বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ। তো সেই প্রশ্নগুলো হচ্ছে আমরা এখানে সাজানোর চেষ্টা করেছি। তো এই চ্যাপ্টারটা খুবই গুরুত্বপূর্ণ, এখান থেকে হচ্ছে আমরা এটা দেখার চেষ্টা করব। এরপরে হচ্ছে আমি আরেকটু বলে দিই যে যেমন হচ্ছে আমি এখানে কিন্তু কিছু গুরুত্বপূর্ণ কথা লিখে দিয়েছি প্রত্যেকটা চ্যাপ্টারের শেষে। আমার সাজেশনটার মধ্যে ওই চ্যাপ্টারটা আপনি কীভাবে পড়বেন, এই চ্যাপ্টারের মধ্যে কোন প্রশ্নগুলো বেশি গুরুত্বপূর্ণ সেই সম্পর্কে হচ্ছে আমি এখানে কিছু আপনাদের মোটিভেশনালমূলক কথাবার্তা লিখে দেওয়ার চেষ্টা করেছি। তো এরপরে হচ্ছে আমরা দেখব যে এই চ্যাপ্টারের ছোট প্রশ্ন, এখান থেকে আমি ছোট প্রশ্ন খুব কম নিয়েছি, মাত্র 11টা প্রশ্ন নিয়েছি। তো এখান থেকে হচ্ছে আশা করা যাচ্ছে 11টা প্রশ্ন থেকেই আপনার দুইটা প্রশ্ন কমন পাবেন ইনশাল্লাহ। তো এরপরে হচ্ছে আমরা সর্বশেষ যে 8 নম্বর অধ্যায়টা রয়েছে, তো এই 8 নম্বর অধ্যায়টা আমরা দেখব। এখান থেকে প্রশ্ন একটা ছোট প্রশ্ন অথবা একটা বড় প্রশ্ন থাকবে। তো এখানে হচ্ছে বলা আছে রাজনৈতিক বিষয়, তো প্রধান রাজনৈতিক বিষয় যেগুলো আমরা নিয়েছি, তো 6টা থেকে আশা করা যাচ্ছে যে প্রশ্ন আপনারা কমন পেয়ে যাবেন। তো এই ছিল হচ্ছে আমাদের 8টা চ্যাপ্টারে যে প্রশ্নগুলো বেশি কমন সেই প্রশ্ন দেওয়ার চেষ্টা করলাম। তো যদি হচ্ছে আপনারা সাজেশনটা সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই হচ্ছে আমার দেওয়া এই নাম্বারটাতে যোগাযোগ করবেন, আপনারা সাজেশনটা পেয়ে যাবেন। এবং এই সাজেশনটা যদি হচ্ছে আপনারা 90+ প্রশ্ন এখান থেকে পড়তে পারেন, অবশ্যই হচ্ছে আপনাদের কাজে লাগবে। তো ছিল আমার কথা বলার। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।